জাতিসংঘ সদর দপ্তরে এখন রাষ্ট্রপ্রধানদের সরব উপস্থিতি, তাই বাড়ানো হয়েছে নিরাপত্তা। সব ঠিক থাকলে নিউইয়র্কের স্থানীয় সময় চব্বিশ সেপ্টেম্বর দুপুরে অনুষ্ঠিত হবে বাইডেন-ইউনূস বৈঠক। নিউইয়র্কে হতে যাওয়া এই বৈঠককে বিরল বলছেন বিশ্লেষকরা। বৈশ্বিক প্রেক্ষাপটেও বাংলাদেশের জন্য গুরুত্ব বহন করবে এই বৈঠক। যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক বলেন, জেএসপি নিয়ে সুখবর আসতে পারে এই বৈঠককে ঘিরে। ইএল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর গোলাম চৌধুরী ইকবাল মনে করেন, অর্থনৈতিক বিষয় সহ ভারত Bangladesh বিষয় নিয়েও আলোচনা হতে পারে। রাজনৈতিক পথ পরিবর্তনের পর বিভিন্ন খাতের সংস্কার সহ বাংলাদেশের সামনের দিনের পথ চলায় যুক্তরাষ্ট্র যেভাবে সহায়তা করবে, নিউইয়র্কের আসন্ন বৈঠক তারই ইঙ্গিত দিচ্ছে। Maria Maya, Nobin news, Dhaka.